মশলাটা দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন ম্যাগি নিয়ে নিয়েছি, এই যে এক থালা ম্যাগি নিয়েছি। তো ম্যাগি তো আমরা ঘরে এমনি জল দিয়ে মশলা দিয়ে সিদ্ধ করে বাচ্চাদেরকে খাওয়াই। আজকে একটু অন্যরকমভাবে বাচ্চাদেরকে ম্যাগি বানিয়ে দেবো। চলুন রান্নাটা শুরু করি। এই যে সবজিগুলো দেখুন, এখানে আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর গাজর আর টমেটো, আর সব ছোট ছোট চারকোনা চারকোনা করে কেটে নিয়েছি। আমি আগুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখান থেকে আমি টমেটোগুলো সব আলাদা করে নিচ্ছি, কারণ এর সঙ্গে যদি টমেটো আমি ভেজে নিই তাহলে টমেটো একদম গলে যাবে। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। প্রথমে তেলের মধ্যে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এই যে ক্যাপসিকামটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে এগুলো ভাজাগুলোর মধ্যে আমি অল্প করে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। এই যে লাস্টে আমি কুচি রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে এবার আমি ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কারা কারা বাড়িতে ম্যাগি বানিয়ে খান আমাদের এই আমাদের মতন করে একবার বলবেন। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম একটু, দিয়ে এবার দেখি যে সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, ম্যাগিটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি এটার মধ্যে বাটার দিয়ে দেবো। আমি এখানে আমুলের বাটার নিয়েছি, বাটারটা নিয়েছি শক্ত, দেখুন একদম গলে গেছে। আরেকটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি একটু পরে। চিজটা আছে, এটাকে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আজকে ম্যাগিটা যা হবে না খেতে, একবার এইভাবে যদি না খেয়ে থাকেন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। খাই সব সময়, কিন্তু চিজ আর ইয়ে দিয়ে বাটার দিয়ে খেয়ে দেখবেন হেভি সুন্দর লাগে। কিউব নিয়েছিলাম, দুটো কিউব দিয়ে দিলাম, কারণ অনেকটা ম্যাগি তার জন্য। আর আপনারা চাইলে এর থেকে বেশি দিলে আরও বেশি টেস্ট হবে। জি বাটার ম্যাগি একদম রেডি। এবার আমি নামিয়ে ফেলছি। এদিকে দেখুন ম্যাগিটা দেখতেই কত সুন্দর লাগছে। আজকের মতন এই ম্যাগি রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটা রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।